আমার কতদিনের শখ যে আমি রেজিন দিয়ে কিছু একটা হলেও বানাবো, বিশেষ করে চুড়িটা আমার বেশি পছন্দ ছিল। যখন এটা আমি অনলাইনে দেখতাম তখন আমার অনেক ভালো লাগতো, যখন রেল অথবা চুড়ি এরকম জিনিসগুলো দেখতাম আমার অনেক ভালো লাগতো। আর মনে হচ্ছিল যে আমি কবে এটা বানাতে পারবো, কারণ এরকম কিছু দেখলেই মনে হয় যে আমি নিজে বানাই নিজে বানাই, কিন্তু এটার দাম অনেক বেশি হয়, আমি এটা নিতে পারিনি। তো সেদিন হঠাৎ করে মার্কেটে যেয়ে মনে হলো যে এটা এরকম শখ তো একদিন পূরণ করি, কেমন লাগে এই জিনিসটা আমি চেক করে দেখি। আর প্রথম প্রথম পারবো কি না সেই সেটা চেক করার জন্য আমি অনেক অল্প নিয়েছি এবং ছোট একটা মোল্ড নিয়েছি, আমি চুরির মোল্ডটাও নিইনি, কারণ এই জিনিসটা অনেক কঠিন লাগলো আমার কাছে এই জিনিসগুলো মিশানোর জন্য।
তবে আমার অনেক দিনের শখ ছিল যে আমি রেজিন দিয়ে কাজ করব, চুড়ি বানাবো, আবার চাবির রিং বানাবো, এছাড়াও আমার পেজের নাম দিয়ে একটা সুন্দর করে চাবির রিং বানাবো। আর শেখার জন্য আমি অল্পটুক নিয়েছি, ইনশাআল্লাহ পরের বার আমি চুড়ির মোলটা নিয়ে নিব এবং আমার বড় শখটা পূরণ করে নেব। যেহেতু আমি এটা শিখবো তাই আমি এখানে চাবির যে মোল্ড ছিল সেটা নিয়েছি, আর এখানে রেজিন আর হাইডেনার একসাথে মিশিয়ে নিয়েছি। আর এটা সুন্দরভাবে মিশাইতে হবে দুইটা জিনিস। তো মেশানো হয়ে গেলে আমি মোল্ডে সুন্দর করে ফুল বসিয়ে নিব। আমি বানাতে বসেছি, কিন্তু আমার কল্পনা হচ্ছে যে আমার ফাইনাল লুকটা কীরকম হবে, আশায় আছি আমার ফাইনাল লুকটা কী হবে। এখনও তো আমি মোল্ডে দেইনি, তারপরেও আমার মনে হচ্ছে যে ফাইনাল লুকটা কীরকম হবে, আর সেটা দেখার জন্য আমার মনটা খালি ছটফট করতেছে। আর যেহেতু এটা আমি বানানোর পরে অনেক পরে ভয়েস দিচ্ছি, তো একটা জিনিসই যে বানানোর পর আমি কতবার যে ওটা চেক করতে গেছি, কখন শুকাবে কখন শুকাবে, আমি কখন তুলে দেখব কেমন হয়েছে। অনেক মানে কোনো একটা জিনিস তৈরি করতে, নতুন একটা জিনিস তৈরি করতে মন যেন ওতলা হয়ে থাকে যে কখন তার ফাইনাল লুকটা দেখব। আমার মতো এরকম কার মন ছটফট করে একটু কমেন্টে জানাবেন তো, শুধু আমার কি না কি অন্য কারো, এটা জানার খুব ইচ্ছে আমার। তারপরে আমি এখানে রেজিন দিয়ে নিলাম আর ওপরে ইচ্ছা মতো ফুল বসায় নিচ্ছি। কিন্তু এখানে একটা জিনিস চিন্তার বিষয় লাগলো যে আমি রেজিন দেওয়ার পরে আমার ফুল অনেক সুন্দর কালারটা ছিল, তবে রেজিন দেওয়ার পরে যখন রেজিনগুলো ভরলো ওই ফুলের কালারগুলো চেঞ্জ হয়ে গেল। যেরকম চকচকা কালার ছিল এইরকম আর চকচকা কালার থাকলো না, কেমন যেন একটা ভেজা টাইপের ফুলের মতো হয়ে গেল। আর আমি এখানে ওই সাদাটা দেখে ফুলগুলো কেমন জানি হয়ে গেছে, তাই আমি এখানে রং নিয়েছি, কিছুটা নীল কালারের রং করেছি। এবং এখানে আমার একটা ভুল হয়েছে, দেখুন আমি এটা বুঝতেই পারিনি যে এই এটা তো ভেজার রেজিন, এখানে দিলে সব ডুবে যাবে। আমার আগে এটা আলাদা করে শুকিয়ে নেওয়া উচিত ছিল, তারপরে উপরে ফুল বসিয়ে আবার অন্য কালার করা উচিত ছিল। এটা আমি বুঝতে পারিনি প্রথম প্রথম, তবে এখন আমি ভালো করে বুঝতে পেরেছি। দেখুন আমি আগে নীল কালার দিয়ে নিয়েছি, তারপরে ফুল কালার ফুলগুলো দিয়েছি, তারপর সাদা কালার দিয়েছি, কিন্তু আমার কোনোই লাভ হয়নি, পুরোটাই আমার মিক্স হয়ে গেছে। কিন্তু এই বিষয়টা আমি আগে চিন্তা করিনি যে এটা তো কাঁচা আছে। তো যাই হোক, আমার শেষমেশ ফাইনাল লুকটা হচ্ছে এইটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, কারণ প্রথম প্রথম করেছি, একটু ভুল হলে শুধরিয়ে দিবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।